এসেছে এখানে ক্লাস 6-এ পড়ে ও, Navy Android School and College Chattogram থেকে। ও যে প্রজেক্টটা বানিয়েছে সেটা হলো একটা স্পঞ্জ সিটি। আমাদের কিছুদিন আগেই অগস্টে বাংলাদেশের সবচেয়ে বড় যে বন্যাটা হলো, সেই বন্যাতে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সে একটা প্রজেক্ট বানাচ্ছে যেটা দিয়ে মানুষের আমরা বন্যাকে যাতে আমরা ধরে রাখতে পারি, আমরা সেটাকে কখনোই মানে প্লাবিত হতে দিব না, সেরকম একটা প্রজেক্টও করেছে। আমাদের উদ্দেশ্যটাই হলো যে এই প্রজেক্টের মাধ্যমে যে জ্ঞানও অর্জন করছে সেটা দিয়ে আমাদের বাংলাদেশকে, এখন আমাদের একটা নতুন বাংলাদেশ শুরু হয়েছে, এই নতুন বাংলাদেশকে আমরা সুন্দরভাবে আরো সুন্দর করে পৃথিবীর সামনে এটাকে উপস্থাপন, সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি শারমিন সুলতানা। আমি এসেছি গার্জিয়ান হিসেবে। আমার দুটো বাচ্চা এই মেলায় অংশগ্রহণ করেছে। একটা হচ্ছে Saint Roberts kindergarten and girls high school থেকে, আর আরেকজন হচ্ছে যে navy Anglo school and college থেকে। তো দুটো বাচ্চাই দুটো বিষয় নিয়ে এসেছে, দুটো ডিফারেন্ট বিষয়। একজন এসেছে লেজার রশ্মির সাহায্যে নিরাপত্তা সুরক্ষা ব্যবস্থা, ওটা নিয়ে। সে হচ্ছে তৃতীয় থেকে পঞ্চম ইলেকট্রন বিভাগ থেকে। আর বড় সে এসেছে কলেজের একদম গ বিভাগের। সে এসেছে বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণ যেই ইয়াটা, সে ওই সাবজেক্টটা নিয়ে আসছে। তো ওর ওই সাবজেক্টের মধ্যে একসাথে তিনটা প্রজেক্ট দেখানো হয়েছে, কীভাবে আমরা নদীর মধ্যে দিয়ে বাঁধ দিয়ে, সবাই যখন বলতেছিল যে বাঁধের বিপরীতে বাঁধ দিব, আমরা আসলে বাঁধের বিপরীতে বাঁধ দেওয়া যায় না, আবার দেওয়া যায় যদি আমরা আরও দু তিনটা চ্যানেল খুলে দিই, নদীর শাখা নদী করে দিই, বা আমাদের নদীর নাব্যতা বৃদ্ধি করি, তখন দেখা যাবে যে পানির ইয়াটা একটু কমে আসছে। তারপর দেখা যাচ্ছে যে এখন একটা নতুন, আমরা চায়নাতে দেখেছি, ইন্ডিয়াতেও দেখেছি, ওখানে হচ্ছে যে ওরা ইয়া সিটি ব্যবহার করতেছে। ওখানে ওই যে একটা জায়গাকে তারা স্পঞ্জ সিটি বলে, স্পঞ্জের মাধ্যমে সেখানে তারা বৃক্ষরোপণ একসাথে হচ্ছে যে মানে চাষাবাদ একসাথে চারটা পদ্ধতি অবলম্বন করে, সেই প্রজেক্টটাও সে দেখাচ্ছে। তারপরে আবার সে ওখানের মধ্যে দেখাচ্ছে যে কিভাবে পানিটাকে আমরা সরাসরি, বন্যার পানিটাকে আমরা কিভাবে সরাসরি বঙ্গোপসাগরে ট্রান্সফার করে দিতে পারি, পুরো বাংলাদেশের মধ্যে ছড়াই দিয়ে, মানে এক জায়গায় গিয়ে যাতে ক্ষতিগ্রস্ত না হয় মানুষ, সেভাবে। আর আমার দ্বিতীয় বাচ্চাটা হচ্ছে যে ইলেকট্রন বিভাগ থেকে এসেছে, সে হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতিতে আমরা দেশের ছাত্র আন্দোলনের পরে অনেক ডাকাতি হয়েছিল, তো ডাকাতিতে মানুষ রাত জেগে জেগে পাহারা দিয়েছে, তো ওরাও ভয় পাইতো যে আম্মু আমাদেরও কি ডাকাত আসবে। তখন ওরা ওই যে ভিডিও, কম্পিউটার, মোবাইল এগুলো দেখতে গিয়ে দেখে যে একটা পদ্ধতি আছে যেখানে চোর ধরা যাবে। তো সেখানে হচ্ছে যে লেজার রশ্মির সাহায্যে, যখনই একটা লেজার রশ্মির সাহায্যে একটা বিল্ডিং বা একটা বাসা সুরক্ষিত রাখা হয়, একটা লেজার রশ্মির আন্ডারে এটাকে রাখা হয়, তখন যখন এটাকে ভেদ করতে যায়, এই সেন্সরকে যখন ভেদ করতে যায় তখন সেন্সরটা বিপ দেওয়া শুরু করে, সাথে সাথে সাউন্ড করতে শুরু করে। তখন এটার মধ্যে কেউ যদি প্রবেশ করতে যায়, অনুপ্রবেশকারী, তখন সে আসলেই মানে ধরা পড়ে যায়। যেমন আমাদের দারোয়ানও অনেক সময় দেখা যায় যে এক জায়গা দিয়ে খেয়াল করে কিন্তু আরেক জায়গা দিয়ে খেয়াল করতে পারতেছে না, কিংবা চোর হয়তো দারোয়ানকে ফাঁকি দিতে পারে। কিন্তু আমাদের যে আধুনিক বিজ্ঞানের ব্যবহার, সেই ব্যবহার যে কত জায়গায় ব্যবহার করা যায়, ব্যবহার করে যে মানুষ উপকৃত হতে পারে, সেটাই ওরা দেখাইতে চেষ্টা করছে। আর এই মেলাতে এসে বাচ্চারা আমি মনে করি শিখবে। আজকে যে জিতে যাবে সেরকম কোনো কিছু না, অনেক বাচ্চারা এসেছে অনেক কিছু নিয়ে। ওরা ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম দেখছে, ওরা সোলার সিস্টেম দেখছে, এক এক বাচ্চা এক একভাবে ইউজ করতেছে সোলার সিস্টেমকে। এটা দেখেও ভালো লাগছে যে ওরা যে এটা কিন্তু জেনে গেছে, এটা ওরা এখনও পড়ছে না। অনেক বাচ্চারা যে এই বয়সে কিন্তু এই সাবজেক্টটা পড়ছে না, কিন্তু ওরা এখন জেনে গেছে, কারণ এই মেলাতে আসতে হবে, ওরা কিছু নতুন কিছু শিখবে, সে ধারণাটা ওরা নিল। তারপর হচ্ছে যে আরও অনেক বাচ্চাকে দেখেছি যে বৃক্ষ নিয়ে আসছে, ঔষধি বৃক্ষ, ওই সম্পর্কে কিন্তু তাহলে যারা মেলায় অংশগ্রহণ করেছে তারাও কিন্তু জানতে পারছে যে আমাদের আশেপাশে অনেক ঔষধি বৃক্ষ আছে। আমাদের ছোট ছোট বাচ্চারা কিভাবে বন্যার সময় ব্রিজ, মানে ইলেকট্রনিক ব্রিজ সিস্টেম, সেটাও এনেছে দেখেছি আমরা। তো এই জিনিসগুলো খুব উৎসাহিত করবে এক একটা বাচ্চাকে। আর আমি ফেয়ারে প্রথম না, আমি কিন্তু এই স্কুলে এর আগেও ফেয়ারে এসেছি। আমার কাছে খুব ভালো লেগেছে এদের এই আয়োজনটা। তো এখান থেকে কিন্তু অনেক সময় অনেক কিছু শেখা যায়। সবাই যে পুরস্কার জিতে নিয়ে যায় এমন কোনো ব্যাপার না, অনেক বাচ্চারা শিখে যায়, হয়তো এবার জিতে নেই, পরবর্তীবার সে জিতে যায়, কারণ তারই যে ধারণা হয়ে যায়, অনেক কিছু শিখে, তারও বিজ্ঞানের প্রতি আগ্রহ হয়। আজকে যারা আসতে পারেনি, স্কুল পর্যায়ে যারা সিলেক্টেড হয়নি, তারা কিন্তু এমনভাবে মানে উৎসাহী হয়েছে যে না, নেক্সট টাইম আমরা যাব, আমাদেরকে ওই প্রতিযোগিতায় যেতে হবে, আমরা কিছু শিখবো, আমরাও যাতে সবার সামনে নিজেদেরকে মেলে ধরতে পারি। স্কুলের টিচাররা অনেক সহযোগিতা করছেন, বারবার করে গ্রুমিং করেছেন, বারবার করে বলেছেন যে বাবা এভাবে করো, এই জিনিসটা এভাবে হতে হবে, ওটা সুন্দর হবে, তোমরা পারবে কি না সেরকম ভয় পেও না, এমন কিছু এনো না যেটাতে তোমাদের জন্য ক্ষতি করে, কিংবা এমন কিছু এনেছো কি, সেফটি রেখেছো কি, যেমন আগুনের কাজ করেছে, বলেছে সেফটি রাখবে, অবশ্যই পানি রাখবে। তো সেফটির বিষয়গুলো আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আর এই মেলার আয়োজকদেরকে সবসময় ধন্যবাদ জানাই। স্কুলে আমার মেয়ে পড়েছে আগে, তো এই ধরনের আয়োজন ওনারা সবসময় করে, শুধুমাত্র বিজ্ঞান মেলা নয়, স্কুলের সাথে আমি অনেক আগে থেকে জড়িত। ওরা বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন ধরনের জিনিস করে। আর আমাদের স্যার, ইশতিয়াক স্যার, আমরা তো বলি মানবতার এক অনন্য উদাহরণ। স্যার তো বাচ্চাদেরকেও শেখাচ্ছে কিভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হয়। এই যে বন্যার সময় থেকে শুরু করে আন্দোলনের সময় থেকে শুরু করে বাচ্চাদের পাশে উনি সবসময় ছিলেন, বাচ্চাদেরকে খুব সুন্দর করে উনি বোঝান। সবসময় সবার জন্য দোয়া এবং শুভেচ্ছা থাকবে।
তারপরে আপনি কে আসছে, আপনার ছেলে না মেয়ে সেটা বলবেন, কোন স্কুল থেকে আসছে সেটা বলবেন, হ্যাঁ, আর কি প্রজেক্ট নিয়ে আসছে সেটা বলবেন, এবং আপনার আজকে যে মেলা অংশগ্রহণ করছে বা আপনারা যেটা দেখছেন, হ্যাঁ, আপনাদের কেমন লাগছে এবং আগামী তরুণ প্রজন্মদের জন্য এটা কতটুকু উপকৃত হবে দেখে আপনার সে অনুভূতি।
আমি মোহাম্মদ এনায়েতুল্লাহ খান খোকন, পেশায় একজন ব্যাংকার, যদিও পড়ালেখা আমার বিজ্ঞান নিয়েই, সায়েন্সের স্টুডেন্ট। আমার এক ছেলে এই স্কুলে পড়ে ক্লাস 6-এ, আর মেয়ে পড়ে ক্লাস 7-এ সিলভার বেলস স্কুলে। এবং আল্লাহর রহমতে দুজনেই এখানে সিলেক্টেড হয়েছে। ছেলেও প্রজেক্ট নিয়ে আসছে এখানে। ছেলের প্রজেক্টের নাম হচ্ছে এই সোলার সিস্টেম ব্যবহার করে ইরিগেশন কীভাবে করা যায়। আর মেয়ে যে প্রজেক্ট নিয়ে আসছে সেটা হচ্ছে যে প্রজেক্ট টিম, ওইটা হচ্ছে এই ফায়ার ফাইটিং রোবট। মানে এমন একটা রোবট যে রোবট সে কোথাও যখন আগুন লাগবে সে ওখানে যাবে এবং গিয়ে সাথে সাথে সে স্বয়ংক্রিয়ভাবে পানি দিয়ে ওই আগুনটাকে সে নিভিয়ে দিবে। এটা হচ্ছে একটা, এই প্রযুক্তি যদি ব্যবহার করা যায় এবং প্রত্যেকটা ভবনে বা প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি এই সিস্টেমটা চালু করা যায়, তাহলে ভবিষ্যতে খুব সংক্ষেপেই মানে ফায়ার সার্ভিসের লোক আসার আগেই হয়তো এই প্রযুক্তির মাধ্যমে মানে ধ্বংসযজ্ঞটা অনেকটা লাঘব করা যাবে। আর সোলার সিস্টেমের মধ্যে ইরিগেশন সিস্টেম যেটা, যেহেতু আমাদের বিদ্যুতের স্বল্পতা আছে, আমরা জ্বালানি তেলের উপর নির্ভর না করে যদি আমরা সোলার সিস্টেমের উপর প্রযুক্তিতে যেতে পারি, তাহলে ওই প্রযুক্তির মাধ্যমে তাহলে হয়তো সোলার সিস্টেম ব্যবহার করে ইরিগেশন প্রকল্পটাকে খুব সুন্দরভাবে দেশের উন্নয়নে ব্যবহার করা যাবে। এবং এই স্কুলের যে আয়োজন অনেক চমৎকার এবং সুন্দর ব্যবস্থাপনা। আমরা গার্ডিয়ান যারা এসেছি এবং আমাদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা ছিল, বসার ব্যবস্থা ছিল, অনেক যত্নবান ছিল এবং বাচ্চারা খুব মজা পাচ্ছে। এবং এই ধরনের প্রোগ্রাম যত বেশি হবে ততই নতুন প্রজন্মের জন্য, নতুন যারা আসছে ওদের জন্য অনেক উপকার হবে। ধন্যবাদ।
বলেন, আপনার কে আসছে?
আজকে আমার মেয়ে অংশগ্রহণ করছে। ও SOS Herman ম্যানার স্কুলে চতুর্থ শ্রেণীতে পড়ে। ওর প্রজেক্টটা হচ্ছে যে সৌর বিদ্যুৎ চালিত সেচ পাম্প। তোর প্রজেক্টটার যে কার্যকারিতা সেটা হচ্ছে যে সেটা পরিবেশ বান্ধব এবং হচ্ছে ওর ইয়া থেকে যেটা স্বল্প খরচে জিনিসটা ব্যবহার করা হলে অনেক ডিজেল এবং বিদ্যুৎ চালিত যে ইয়াটা আছে খরচটা আর কি, সেটা অনেকটা অর্ধেকে চলে আসবে। তো সেই দিক থেকে দেশের অর্থনৈতিকভাবে সাশ্রয়ী করার জন্য এই প্রজেক্টটা তৈরি করছে। তো আজকে যে আয়োজনটা আসলে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা আয়োজন। সব স্কুলের বাচ্চারা অনেক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এখানে। এরকম যদি প্রায় সময় এরকম অংশগ্রহণ করা হয়, বাচ্চারা নতুন নতুনের দেখা পাবে এবং দেশটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করতে পারবে এবং ওদের বুদ্ধিমত্তারও বিকাশ হবে। এটাই।
ধন্যবাদ।
আমার নাম সাউদা, আমি হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে পড়ছি। আমাদের কলেজের নাম মডেল ভিলেজ। এখানে আমাদের সব শহরে সুবিধা পাওয়া যায়, যেমন এখানে কিছু কিছু সুবিধা পাওয়া যায়, যেমন এখানে ফায়ার এজেন্সি, আর হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটলে আগুন পানি লাগলে যে সার্ভিস থেকে তারপরে চিন্তা করতে পারি। আর সেচ পাম্প বানিয়েছি, যেন কষ্ট করে আর পানি
আমি হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল পড়ি। এটা আমাদের মডেল ভিলেজ প্রজেক্ট। এই প্রজেক্টে আমরা বিভিন্ন রকমের মডেল অনেক কিছু লাগানো হয়েছে, লাইক লাইক স্কুল, শপ,
আপনি বলবেন দেওয়া।
বাংলাদেশে যে দুটি কারণে বন্যা হয়ে থাকে, তার মধ্যে প্রথমটি হচ্ছে পার্শ্ববর্তী দেশ থেকে যখন আকস্মিক পানি ছেড়ে দেওয়া হয় এবং আরেকটি কারণ হচ্ছে আকস্মিক বৃষ্টির ফলে বাংলাদেশের জলাবদ্ধতার কারণে বন্যা সৃষ্টি হয়। এখন আমাদের এই প্রজেক্টটি উভয় ক্ষেত্রে বাংলা জনগণদের সহযোগিতা করতে পারে। আমাদের প্রজেক্টটি হচ্ছে আমরা মূলত বাংলাদেশের যে চারটি নদীর সাহায্যে বাইরের দেশ থেকে পানি আসে, আমরা সেই নদীর সামনে আমরা এরকম প্রিজম বানাবো। নর্মাল ফ্লোর সময় আমরা বাল্ব ইউজ করবো। যখন অতিরিক্ত পানিটা ছাড়া হবে তখন আমরা প্রিজমের গেটগুলো খুলে দিব এবং এক্সেস যে পানিটা হবে ওইটা আমরা ওয়াটার চ্যানেলের মাধ্যমে পার্শ্ববর্তী সাগরের মধ্যে নিয়ে ফেলবো। আর যে অতিবৃষ্টির কারণে তো ওটা হচ্ছে আমরা যে যে শহরে বা জেলার মধ্যে জলাবদ্ধতার কারণে বন্যা সৃষ্টি, আমরা সেই সেই জায়গায় আমরা প্রিজমগুলো বানিয়ে রাখবো। নির্দিষ্ট সীমার উপরে উঠলে আমরা তখন প্রিজমের গেটগুলো খুলে দেবো এবং পানিগুলো ওয়াটার চ্যানেলের মাধ্যমে সাগরে গিয়ে পড়বে। আমরা চাচ্ছি যে এটার মাধ্যমে বন্যা কবলিত যে শহরে মানুষ মারা যায়, আমরা চাচ্ছি ওই জীবনগুলি যাতে বাঁচানো যায়, আমরা সেই পদক্ষেপ নিব।
আমি মোহাম্মদ ফারুক, বাংলাদেশ নৌবাহিনী স্কুল কলেজ চট্টগ্রাম থেকে এসেছি। তো আমরা এখানে একটা প্রজেক্ট বানিয়েছি, এর নাম অ্যান আলট্রা সিকিউর সিটি। তো এই আলট্রা সিকিউর সিটিতে আমাদের 7টা ফিচার রয়েছে: fire alarming, car security, immediate car scanning, thirsty road, hydraulic security, fire সার্ভিসের মধ্যে ডিরেক্ট ফায়ার অ্যালার্মিং, তো এই তারপরে হাইড্রোলিক ওয়াটার রেস্কিউ সিস্টেম। তো আমরা এই কাজটা স্বল্প খরচে আমাদের বাস্তবায়ন করা সম্ভব হয়েছে এবং আমাদের এটা নিরাপত্তা বিষয়ক, বিশেষ করে ঢাকা চট্টগ্রাম শহরে যেমন জলাবদ্ধতা, অগ্নিকাণ্ড, এগুলা নিরাপত্তা বিষয়ের জন্য আমরা এই কাজটা করছি।
গার্লস হাই স্কুল থেকে এসেছি। আমার নাম নওশীন আজম মাইশা। আমাদের বিজ্ঞান প্রজেক্টের নাম automatic human sensor mode street light system বা স্বয়ংক্রিয় মানব সেন্সর মোড রাস্তা। এটি এমন এক ধরনের ব্যবস্থা যা মানব সেন্সরের সাহায্যে পরিচালিত। এই ধরনের ব্যবস্থায় রাস্তা আলোটি শুধুমাত্র তখনই জ্বলে উঠবে যখন কোনো ব্যক্তি বা যানবাহন সেন্সরে দাঁড়িয়ে পড়বে। কিন্তু বর্তমানে আমাদের দেশে আলো সেন্সর মোডটি চালু আছে। এখানকার রাস্তাগুলোতে মানব সেন্সর মোডটি চালু। এখন মানব সেন্সর ও আলো সেন্সর মোডের সামঞ্জস্য রাখা হলে দিনের বেলাতে আলো জ্বলবেই না, বরং রাতের বেলা তখনই আলো জ্বলবে যখন কোনো ব্যক্তি বা যানবাহনের উপস্থিতি সেন্সরটি শনাক্ত করতে পারবে। ফলে একই সাথে বিদ্যুৎ ও শক্তি অপচয় অনেকাংশে কমে আসবে, ফলে বিদ্যুৎটি সংরক্ষণ করা সম্ভব হবে। আর পাশাপাশি রাস্তার নিরাপত্তা বৃদ্ধি পাবে, কারণ আলোটি শুধুমাত্র তখনই জ্বলবে যখন এটি প্রয়োজন। এর ফলে নবায়নযোগ্য শক্তির পরিমাণও বাড়বে। আর আমরা এই প্রযুক্তিটি বাসা বাড়িতেও চাইলে ব্যবহার করতে পারি। তাহলে ঘর থেকে বের হলে অটোমেটিক লাইটগুলো অফ হবে।
আমার খুবই ভালো লাগছে এখানে এসে। ছোট্ট ছেলেমেয়েরা আমাদের যে হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ আছে, পড়াশোনার বাহিরেও তারা যে চিন্তা ভাবনা করছে, তাদের যে বইয়ের ভিতর যে নলেজটা আছে সেটাকে কিভাবে অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে ইমপ্লিমেন্ট করা যাবে, এটা যে তারা ভাবছে, তারা যে চিন্তা করছে, হ্যাঁ, আমি রিয়েলি এটাতে হাইলি রিগার্ড করি। এবং এই যে তাদের যে বুদ্ধির বিকাশ, বুদ্ধিবৃত্তির বিকাশ এবং নতুন কিছু তৈরি করার প্রয়াস, এটাই আমাদের দরকার। আমরা যদি এরকম ছেলেপেলে তৈরি করতে পারি, ইনশাআল্লাহ দেশ এগিয়ে যাবে।
আমরা জানি যে আসলে পুঁথিগত বিদ্যার পাশাপাশি আপনি যেটা বললেন যে অনুশীলন করাটা খুব বেশি জরুরি এবং এই বিজ্ঞানের প্রসারের জন্য আপনারা যে প্রতি বছর এরকম বিজ্ঞান মেলাগুলোর আয়োজন করছেন, এখন পর্যন্ত আপনার কি মনে হয় যে মানে এটা বিজ্ঞান প্রসারে বা শিশুদেরকে আরো বিজ্ঞান মনস্ক করে তোলার ক্ষেত্রে কি পরিমাণ প্রভাব ফেলেছে?
অবশ্যই এটা একটা খুবই ভালো উদ্যোগ, ছেলে মেয়েদেরকে উৎসাহিত করছে এবং এই জন্য আমরা প্রতি বছর আয়োজন করি। এখানে আমরা অনেক ছেলে মেয়েদেরকে পুরস্কৃত করি। এমন না যে যেমন আমরা গতকালকেও হয়েছে আমাদের যে ম্যানার্স ইংলিশ স্কুল আছে, ওইখানে আমরা শুধু ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কার দেই না। আমি যতগুলি বাচ্চা অ্যাটেন্ড করেছে সবাইকে পুরস্কৃত করেছি, জাস্ট টু এনকারেজ, যেন আরো বাচ্চারা উৎসাহিত হয় এবং তারা যে কোনো ছোট আইডিয়া হোক যাই হোক, তারা যেটা নিয়ে আসছে আমাদের সামনে, এটা দিয়ে আমরা আনন্দিত এবং আমরা চাই বাচ্চারা আরো আসুক। এবং আমি নিশ্চিত এইভাবে যদি আমরা এটা করি, আমাদের যে বিজ্ঞানের প্রতি যে আগ্রহ, গবেষণার প্রতি আগ্রহ, আমাদেরকে গবেষণা ভিত্তিক কাজে এগিয়ে যেতে হবে। যেই দেশের গবেষণা ভিত্তিক কাজকর্ম বেশি, সেই দেশ তত উন্নত। আমাদের শুধু পড়াশোনা করলে হবে না, পড়াশোনার পাশাপাশি এই রিসার্চ ওয়ার্ক, গবেষণা, নতুন কিছু তৈরি করা, এই কাজগুলিতে আমাদেরকে যথেষ্ট মনোযোগী হতে হবে। এটা আমাদের থেকে শুরু হবে এবং একবার সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত এটা আমাদের করতে হবে। শুধুমাত্র তখনই আমরা স্বনির্ভরতার দিকে এগিয়ে যেতে পারব। আমরা চাই না অন্যের থেকে টেকনোলজি, অন্যের থেকে ধার করে এনে আমরা চলি। আমরা চাই আমরা নিজেরা স্বনির্ভর হব, আমাদের ছেলে মেয়েরা এগুলি তৈরি করবে এবং আমরা নিজেরাই এটা থেকে সুফল পাবো। আমরা চাই আমাদের টেকনোলজি আমরা বাইরে পাঠাবো। তো ইনশাআল্লাহ আমরা যদি এভাবে কাজ করি আমরা এগিয়ে যাবো, আমি দৃঢ় বিশ্বাস করি। ধন্যবাদ।
ইনশাআল্লাহ। স্যারের কাছে একটা ছোট্ট প্রশ্ন ছিল। আপনি একটু আগে বললেন যে আপনি ম্যানার্স স্কুলেও হচ্ছে যারা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় হয়েছে তাদের পাশাপাশিও বাকিদের হচ্ছে আরো বেশি আগ্রহী করে তোলার জন্য তাদেরকেও হচ্ছে কিছু প্রাইজ দিয়েছেন। তো আজকেও এখানে বিভিন্ন স্কুল থেকে শিক্ষার্থীরা উপস্থিত আছে। যেহেতু এটা একটা কম্পিটিশন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়তো অবশ্যই হবে, কিন্তু আমি আপনার কাছে জানতে চাই আপনার শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলার আছে যারা হয়তো আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারবে না, কিন্তু তাদের যে আবিষ্কারগুলো নিয়ে তারা আজকে উপস্থাপন হয়েছে, এখানে উপস্থিত হয়েছে, সেগুলো নিয়ে যাতে তারা মানে মনোবল হারিয়ে না ফেলে, ভবিষ্যতে যেন আরো কাজ এগিয়ে নিয়ে যায়, সে ব্যাপারে যদি একটু শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলতেন।
না, আপনারা জানেন যে এই যেমন এই স্কুল অ্যান্ড কলেজের মধ্যে অনেক শিক্ষার্থী আছে, সবাই কিন্তু অংশগ্রহণ করেনি এবং এটা আমি নিশ্চিত যে এখানে ফিল্টারেশন হয়েছে, তার মধ্যে বাছাই হয়ে যারা এখানে আসছে, this is also a success যে সে তার প্রজেক্টটা নিয়ে আমাদের সবার সামনে আজকে দেখাতে পেরেছে। আমি এটাকেও একটা সাকসেস মনে করি। আবার আমি ছোটো ছোটো বাচ্চারা যেভাবে আমার কাছে সুন্দর করে প্রেজেন্টেশন দিল, সে যেভাবে এক্সপ্লেইন করলো, this is the way of learning. সে যে শিখছে, একটা প্রেজেন্ট করা, তার চিন্তাধারাটাকে আরেকজনের কাছে তুলে ধরা, এটাও একটা সাকসেস। তো এই জন্য আমি সবাইকে I congratulate everybody এবং সেই জন্যই আমি সবাইকে যে উৎসাহমূলক পুরস্কার এবং টু জাস্ট এনকারেজ আমি দেওয়ার একটা, এবং এই যে যেমন এখানে ওরা বলছে যে সার্টিফিকেট দিবে, so this is also achievement and I am sure this is going to encourage all the students.
Thank you sir.
আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে আমাদের স্কুলে আসছেন। এটা একটি বাৎসরিক বিজ্ঞান মেলা, আমরা প্রতি বছর আয়োজন করে থাকি। আপনারা জানেন হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and college, আমরা পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলিকে আমরা যথেষ্ট জোর দিয়ে থাকি। আমরা বিশ্বাস করি পুঁথিগত বিদ্যার পাশাপাশি এটার যে প্রয়োগ, প্র্যাকটিক্যালি এটাকে যারা আরও এগিয়ে নিয়ে যাবে, অন গ্রাউন্ডে এটাকে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, তার চিন্তাধারাটাকে বিকশিত করার জন্য কিভাবে সে আরও সামনে তার যে থিওরিটা ক্লাসে পড়েছে কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করবে, এই জিনিসগুলিকে আমরা ব্যাপকভাবে উৎসাহিত করি। আমরা চাই আমাদের ছেলে মেয়েদের বুদ্ধিবৃত্তিক বিকাশটা বেশি হোক, মুখস্থ বিদ্যার চেয়ে আমাদেরকে এই প্র্যাকটিক্যাল নলেজ আমাদেরকে অর্জন করতে হবে এবং আমাদেরকে আমাদের চিন্তার জগৎটাকে উন্নতি করতে হবে, আমাদের মনের চিন্তাকে উন্নত করতে হবে, আমাদের স্বপ্নটাকে বড় করতে হবে, যেন আমরা যেটা স্বপ্ন দেখি, কল্পনায় যেটা ভাবি সেটাকে যেন আমরা বাস্তবে রূপ দিতে পারি। সেই জন্যই আমাদের এটার আয়োজন করা হয় এবং আমি অত্যন্ত খুশি আজকে আমি অনেকগুলি প্রজেক্ট দেখেছি এবং ছোটো ছোটো ছেলেমেয়েরা যেগুলি বানিয়ে নিয়ে আসে, এটা নিশ্চয়ই এটা একটা উৎসাহ ব্যঞ্জক। আমি আশা করি ভবিষ্যতে এটা আরও উন্নতি হবে এবং আমাদের পক্ষ থেকেও সর্বাত্মক সহযোগিতা বজায় থাকবে। ধন্যবাদ।
2024. Thank you very much. Okay. Okay, দেখাও, কাজে দেখাও। Okay, good. Thank you. Gas কি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? স্মার্ট সিটি। তুমি আমাকে একটা পৃথিবীর বড় ভলকানোর নাম বলো। দেখেছো ভলকানো ছবি?
দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে।
কি জন্য বানিয়েছো? এটা ক্লাসরুমে থাকবে? মানে তোমার দেখার সুবিধার জন্য বানিয়েছো?
এটা
এটা কি, এটা এটা কিভাবে থাকবে?
এটা হচ্ছে আধুনিক পর্যায় সারণী, যা বিজ্ঞানের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় বিভিন্ন মৌলকে।
এটা তো আরে বাবা আমি জানি, এটা মুখস্থ করতে আমার অনেক কষ্ট হয়েছে। এখন এটা কি সুবিধা? ওকে ওকে,
সাতটা তিন আছে। একটা হচ্ছে যে আমাদের ওয়াটার অ্যাবজর্পশন নোড, that is.
আমরা পাওয়ার সেভিং এর ব্যাপারে বেশি।
সাপ্লাই করে। আর অটোমেটিক ফায়ার এক্সিকিউশন হচ্ছে যখন আপনার সামনে একটা আগুন হবে, আগুনটা আসার মানে আগুন বা কিচেন বা একটা রেস্টুরেন্টের যখন আগুন হবে, আগুনের তাপমাত্রা যখন 100। একটা হলো automatic street light by wind power, আর একটা হলো অটোমেটিক ফায়ার এক্সিকিউশন, আর একটা হলো automatic water automatic street light by wind power হচ্ছে যখন আমাদের দেশে বিদ্যুতের অনেক বেশি দরকার, বিশেষ করে যখন রাতবেলা আমাদের যখন পথ চলাচল করে তখন আমাদের।
তো তোমার এখানে সেন্সর লাগানো আছে, তাই তো? ময়েশ্চার কন্ট্রোল করবে, যখন সিগন্যাল দিবে তখন ওয়াটার।
চেয়ারম্যান স্যার আসবে 9:30। ওনারা কি ওনার উদ্বোধনটা দিবেন? তাহলে এই যে এখন চলে আসছে, দিয়ে এসে দাঁড়াইতে হচ্ছে।
চট্টগ্রাম থেকে আসছি। আমার প্রজেক্টের নাম হলো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট। এটি একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, মানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এটির দ্বারা আমরা খুবই অল্প খরচে, মানে অল্প খরচে বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। এখানে এটির ব্যয় হয়েছে, নির্মাণ ব্যয় হয়েছে 1,13,092 কোটি টাকা। এটির ব্যয় মানে নির্মাণ কার্য ব্যয় অনেক বেশি হয়, কিন্তু যখন আমরা এটাকে নির্মাণ করে স্থাপন করে ফেলবো তখন এটি মানে আমাদের কম খরচে অনেক বিদ্যুৎ আমাদেরকে দিতে পারবে। যেমন যেমন আমরা যদি এটাতে ইউনিট মানে তেজস্ক্রিয় জ্বালানি ব্যবহার করা হয়, এই তেজস্ক্রিয় জ্বালানিটার নাম হলো ইউরেনিয়াম। আমরা যদি এক ইউরেনিয়াম ব্যবহার করি তাহলে আমরা মানে 1 কেজি ইউরেনিয়াম ব্যবহার করি তাহলে 805 কেজি কয়লার সমান এটাতে জ্বালানি ব্যবহার করা হবে। তাহলে আমাদের কয়লার খরচটা অনেক মানে প্রাকৃতিক সম্পদের অনেক মানে জ্বালানিটা কম খরচ হচ্ছে। এর সাথে আমরা মানে অনেক বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। কিন্তু এটি মানে অনেক বেশি মানে বেশি না, মাঝে মাঝে ঝুঁকিপূর্ণ একটা জিনিস, তার জন্য আমাদেরকে অনেক নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এটির মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের বিদ্যুৎ মানে বিদ্যুতের সংকট মানে কমাতে পারবো। আমাদের যে বাংলাদেশ অনেক বেশি বিদ্যুতের সংকট, লোডশেডিং বেশি হয়, তাই আমাদেরকে এটি বানালে আমরা আমাদের বিদ্যুৎ সংকট থেকে কিছু অনেকটাই মুক্তি পাবো। এটির মাধ্যমে এটি একটি তেজস্ক্রিয় জ্বালানির মাধ্যমে হয়ে থাকে। জ্বালানিগুলো হলো ইউরেনিয়াম। ইউরেনিয়ামের রডগুলো ব্যবহার করে ইউরেনিয়াম বান্ডিল তৈরি করা হয়। এটা ফিউশন প্রক্রিয়ায় মানে আমরা উত্তপ্ত করতে, এটা ফিউশন প্রক্রিয়ায় উত্তপ্ত হয়। এটির ফলে এটির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হয়। এটার অনেকগুলো সুবিধাও রয়েছে, অনেকগুলো অসুবিধাও রয়েছে। এটির মধ্যে আমরা দেখতে পাই এটাতে ব্যয় খরচ অনেক বেশি, কিন্তু এটাতে জ্বালানির যে সরবরাহ ওটা অনেক জটিল প্রক্রিয়া, কিন্তু আমরা যে সংরক্ষণটা করবো কিন্তু এটা অনেক মানে এটা তেমন বেশি খরচ হবে না আমাদের। এর তার মাধ্যমে আমরা জ্বালানিটা যেটা আনবো ওটাতেও বেশি খরচ হবে না। এটা দেখতে গেলে আমাদের বাংলাদেশের জন্য অনেক বেশি একটা ভালো মানে ভালো প্রজেক্ট। এখানের মধ্যে কম পরিমাণ পানির প্রয়োজন হয় শীতলীকরণের জন্য। এখানে অল্প পরিমাণ পানি ব্যবহার করলেই চলবে। এটি পাবনা জেলার রূপসা উপজেলায় অবস্থিত আছে। এটাই ওখানের মধ্যে পদ্মা সেতু ঢাকায় যদি কখনো কোনো দুর্ঘটনার সৃষ্টি হয় তাহলে আমরা ওই জায়গা।
আমরা উপস্থাপন করেছি। এখানে মূলত একটি গাছে কতটুকু পানি প্রয়োজন তা নির্ণয় করবে এবং অটোমেটিকভাবে মোটরের সাহায্যে সে পানিটা আছে কিনা তা দেখাবে। তো বেসিক্যালি এখানে হচ্ছে একটা আরডুইনো ন্যানো লাগানো হয়েছে যা এবং সয়েল সেন্সর লাগানো হয়েছে। সয়েল সেন্সর যখন সিগন্যাল দিবে সেটা ডিসপ্লেতে শো করবে। সেটাই আমরা আপনাদের দেখাতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি নিহান। এখানে আইপিসি মডিউল ব্যবহার করা হয়েছে। সয়েল সেন্সর এখানে ডিসপ্লে।
এটা সরাই দাও, একজন তো স্যারের পাশে, তুমি এদিকে।
এটা টাচ করার পর চলবে। আমি সিওবিএস কিন্ডারগার্টেন গার্লস হাই স্কুল থেকে এসেছি। আমাদের প্রজেক্টের নাম automatic human sensor mode street light system বা স্বয়ংক্রিয় মানব সেন্সর মোড রাস্তা আলো। এটি এমন এক ধরনের ব্যবস্থা যা মানব সেন্সর সাহায্যে পরিচালিত হয়।
এখানে যে সার্কিটটা ইউজ করেছো এটা কি সার্কিট?
এটা সেন্সর সার্কিট। এটা আমাদের বডির তাপমাত্রা এবং গতি ডিটেক্ট করবে।
নো, তোমরা কোন ক্লাসের?
ক্লাস 9।
বিভিন্ন রকম সার্কিট আছে না, ইলেকট্রিক্যাল সার্কিট?
এটা প্যাসিভ ইনাফ গ্রেড দ্বারা পরিচালিত হয়।
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে প্লাস্টিক। এটা তো মূলত তৈরি করেছি আমরা প্লাস্টিকের বোতল দিয়ে, মানে কাইন্ড অফ মাইক্রোস্কোপ। আমরা যদি এমনি দোকানে মাইক্রোস্কোপ কিনতে যাই, সেটা শুরু হয় কমপক্ষে 10,000 টাকা থেকে। আর আমাদের এই মাইক্রোস্কোপটি আমরা 1000 টাকার মধ্যেই তৈরি করতে পারবো। এমনি মাইক্রোস্কোপ যেভাবে কাজ করে, এই মাইক্রোস্কোপটি একই কাজ করবে। আর এটা আমরা ল্যাপটপের সাথেও অ্যাড করতে পারি, আবার অনলাইনের ক্লাসের মাধ্যমে দেখাতে পারি। এখানে বিশেষ কোনো কারেন্ট নাই, আমরা মোবাইলের মাধ্যমে হ্যাঁ, মোবাইল দিয়ে দেখাইতে পারবো। এটা হচ্ছে পেঁয়াজের অনিয়ন সেন্সর।
বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ থেকে পানি ছেড়ে দেওয়া হয় এবং আমাদের এগুলো কোনোটাই বাইরে থেকে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়া হয় না। তখন নর্মালভাবে যখন পানি ছেড়ে দেওয়া হবে, তখন আমরা বাঁধের গেটগুলো বন্ধ করে দেবো। বন্ধ করে আমরা হচ্ছে প্যাসেজ বানাবো, ওয়াটার চ্যানেল বানাবো। আমরা দরজাগুলো খুলে দিব, আর নিচে যে পানিটা আছে সেগুলো ওই ওয়াটার যে পার্শ্ববর্তী যে সাগর আছে ওইটাতে আমরা সাপ্লাই দিয়ে দিই। আর যে যে শহরে বন্যা বেশি হয় আমরা চাচ্ছি ওইখানে জাস্ট এরকম প্রিজমটা সিস্টেমটা করবো। নর্মাল সময়টা বন্ধ থাকবে, যখন একটা নির্দিষ্ট সময় উপরে পানিটা উঠবে তখন আমরা প্রিজমের গেটগুলো খুলে দেবো, যাতে কমসে কম আমরা মানুষের প্রাণটা বাঁচাতে পারি। আর বাংলাদেশে যে যে নদীতে আমরা বানাতে চাচ্ছি, প্রথম চারটা নদী হচ্ছে, একটা হচ্ছে পদ্মা নদী, তারপর
তুমি যখন এটা বানাবা, আমরা তো সবাই মিলে এখানে প্লাস্টিক ময়লা আবর্জনা ফেলে এটা বন্ধ করে দেবো, তখন কি হবে?
স্যার এই জন্য স্যার একটা গেট জাস্ট মানে ওইটা রিভার দিয়ে আমরা খুললে ময়লা আবর্জনা সচেতন।
এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার, আমাদের প্রজেক্টের নাম ইকো সাস্টেইনেবল।
এখানে স্যার সাতটা প্রজেক্ট ইনভলভ আছে। একটা হচ্ছে স্যার আমাদের ওয়াটার অ্যাবজর্পশন নোড, that is.